গাজাতে ইসরায়েল নৃশংস গণহত্যা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সোমবার রিয়াদে আরব ও মুসলিম বিশ্বের দেশগুলোর শীর্ষ সম্মেলনে মন্তব্য করেন তিনি। গাজা লেবাননে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বানও জানিয়েছেন সৌদি যুবরাজ। এদিকে শিগগিরই জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিত হবে বলে দাবি করেছেন আরব লীগের মহাসচিব।
সৌদি আরবের রাজধানী রিয়াদে সোমবার আরব ইসলামিক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে মধ্যপ্রাচ্যে চলমান যুদ্ধ সংঘাত নিয়ে আলোচনা হয়।
وعدم الاعتداء
সম্মেলনে গাজা ও লেবানন ইস্যুতে কথা বলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এ সময় গাজায় ইসরায়েলি গণহত্যার নিন্দা জানিয়ে ফিলিস্তিনিদের চরম দুর্ভোগের কথা তুলে ধরেন তিনি।
الجهود الهادفة لحصول الشعب الفلسطيني على
গাজায় আগ্রাসন শুরুর পর এই প্রথম প্রকাশ্যে তেল আবিবের কঠোর সমালোচনা করলেন সৌদি যুবরাজ।
في جرائمها بحق الأبرياء والإمعان في انتهاك
গাজার ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি গণহত্যার নিন্দা জানাই। উপত্যকার হাজারো বাসিন্দা নিহত হয়েছে, অনেকে আহত হয়েছে এবং অনেকে নিখোঁজ রয়েছে। তাছাড়া হতাহতদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলি আগ্রাসন অব্যাহত থাকায় এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় বিঘ্ন ঘটছে।
وعدم الاعتداء على أراضيها.
আরব বিশ্বের দেশগুলোর সম্মেলনে দ্বিরাষ্ট্রের ভিত্তিতে গাজায় সংকট সমাধানের বিষয়ে আলোচনা করেন নেতারা।
محمد المحمود. السلام عليكم، خالد العويط.
এদিকে শিগগিরই জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিত হবে বলে দাবি করেন আরব লীগের মহাসচিব।
علينا أن نكثف جهودنا بشكل فوري للتركيز على ما يجب رفع الحصار على أهلنا في غزة وإنهاء الكارثة الإنسانية التي تضعف السلام وتهدد أمن المنطقة كلها.
আমি বিশ্বাস করি অনেক দেশ জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিত করতে সমর্থন জানাবে। শিগগিরই জাতিসংঘের সাধারণ পরিষদে সংখ্যাগরিষ্ঠের ভোটে এই পদক্ষেপ নেওয়া হবে। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদস্বরূপ এটি করা উচিত।
এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজের রাজনৈতিক ও ব্যক্তিগত ফায়দার জন্য গাজা ও লেবাননে যুদ্ধ জারি রেখেছেন বলে অভিযোগ করেন আইডিএফের অবসরপ্রাপ্ত জেনারেল ইসরায়েল জিভ। জিম্মিদের মুক্ত করা এই যুদ্ধের অগ্রাধিকার নয় বলে দাবি তার। Zobayer Hussain, Independent News.